ওম শান্তি। আজকের মুরলির তারিখ আটই মার্চ দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, বাবার সকাশ নেওয়ার জন্য সুগন্ধি ফুল হও। ভোরবেলা উঠে স্মরণে বসে প্রেমপূর্বক বাবার সাথে মিষ্টি মিষ্টি কথা বলো। প্রশ্ন, সমস্ত বাচ্চারা বাবাকে নম্বরে ক্রমানুসারে স্মরণ করে, কিন্তু বাবা কোন বাচ্চাদের স্মরণ করেন? উত্তর, যে বাচ্চারা খুব মিষ্টি, যারা সেবা ছাড়া আর কিছুই বোঝে না, যারা অত্যন্ত প্রেমের সাথে বাবাকে স্মরণ করে, আনন্দে প্রেমের অশ্রুধারা বয়, এমন বাচ্চাদের বাবাও স্মরণ করেন। বাবার দৃষ্টি ফুলের দিকেই যায়। তিনি বলবেন, অমুক অমুক আত্মা খুবই ভালো, এই আত্মা যেখানেই সেবা দেখে সেখানেই ছোটে, অনেকেরই কল্যাণ করে, তাই বাবা তাদের স্মরণ করেন। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, সদা খুশিতে নৃত্য করার জন্য সত্য বাবার সঙ্গে সততা বজায় রাখতে হবে, কোনো কিছুই লুকাবে না। দ্বিতীয় পয়েন্ট, বাবা যে অবিনাশী রত্নের দান করেন তা সবাইকে ভাগ করে দিতে হবে। এর সাথে সাথে শিব বাবাকে নিজের উত্তরাধিকারী বানিয়ে সব কিছুই সফল করতে হবে, এতে কখনোই কৃপণ হবে না। বরদান, বিন্দু আর ফোঁটার মহত্বকে বুঝে নিজের শ্রেষ্ঠ স্থিতি নির্মাণকারী সিদ্ধি স্বরূপ ভব। ব্যাখ্যা, শিব পরমাত্মার পূজাতে এক বিন্দুর বিশেষত্ব আছে, দ্বিতীয়ত ফোঁটা ফোঁটার বিশেষত্ব রয়েছে, দুই বিন্দুরই নিজস্ব মহত্ব রয়েছে। আত্মা, পরমাত্মা আর প্রকৃতির এই খেলা অর্থাৎ ড্রামা, এই তিন বিষয়ের জ্ঞান প্র্যাকটিক্যাল লাইফে বিন্দুই অনুভব হয়, আর ফোঁটা হল শুদ্ধ সংকল্পের স্মৃতি, যার দ্বারা মিলনের সিদ্ধির অনুভব হয়। আত্মিক বার্তালাপের মাধ্যমে প্রাপ্তিগুলির শীতল ফোঁটা বাবার ওপর অর্পণ করে থাকো, এর দ্বারাই শ্রেষ্ঠ স্থিতি হয়ে যায়। এরই স্মরণিক ভক্তিতে চলে আসছে। স্লোগান, বেশি কথা বললে বুদ্ধির এনার্জি কম হয়ে যায়, সেই জন্য শর্ট আর সুইট বলো। ওম শান্তি।